Hello বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের সংবিধানের গুরুত্বপূর্ণ আর্টিকেলের সম্পর্কে হান্ড্রেড এমসিকিউ। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক যে কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। তো চলো আমরা স্টার্ট করি। টোটাল হান্ড্রেড এমসিকিউ আছে। তো তোমরা যারা অ্যান্সার করতে পারবে হান্ড্রেড এমসিকিউর মধ্যে কটা অ্যান্সার পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো প্রথম কোশ্চেন কি আছে। প্রথম কোশ্চেন আছে, ভারতীয় সংবিধানের কোন আর্টিকেলে ভারতের নাম এবং ভূখণ্ডের বিবরণ আছে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option A, article one. Next question, নতুন রাজ্য গঠন বা বর্তমান রাজ্যের সীমানা পরিবর্তন সংক্রান্ত ক্ষমতা সংসদের কোন আর্টিকেলে বর্ণিত আছে? সঠিক উত্তর অপশান সি, আর্টিকেল তিন। নেক্সট কোশ্চেন, সংবিধানের কোন আর্টিকেলে নাগরিকদের সমতার অধিকারের কথা বলা হয়েছে? Equality before law, very very important. যতগুলো আর্টিকেল নিয়েছি কোনো না কোনো এক্সামে এসছে এবং এইগুলো থেকেই নেক্সট আপকামিং এক্সামগুলোতে আস আসবে, কমন আসবে, ঠিক আছে। তো এখানে সঠিক উত্তর হবে option A, article fourteen. Very very important, অনেকবার পরীক্ষায় এসছে আর্টিকেল ফোরটিন। নেক্সট কোশ্চেন, সরকারি চাকরিতে সুযোগের সমতা কোন আর্টিকেলে নিশ্চিত করা হয়েছে? সঠিক উত্তর option C, article sixteen. Next question, অস্পৃশ্যতা বিলোপ সংক্রান্ত আর্টিকেলটি হল? সঠিক উত্তর option C, article seventeen. Next question, সংবিধানের কোন আর্টিকেলে বাক ও প্রকাশের স্বাধীনতার কথা বলা হয়েছে? Freedom of speech and expression. সঠিক উত্তর অপশান এ, আর্টিকেল উনিশ। নেক্সট কোশ্চেন, জীবনের অধিকার এবং ব্যক্তিগত স্বাধীনতার অধিকার কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর option C, article twenty one. Next question, ছয় থেকে চৌদ্দ বছর বয়সী শিশুদের জন্য বিনামূল্যে ও বাধ্যতামূলক শিক্ষার অধিকার কোন আর্টিকেলে যুক্ত করা হয়েছে? সঠিক উত্তর option B, article twenty one A. Very very important, very very important. Next question, গ্রেপ্তার ও আটক থেকে সুরক্ষার অধিকার কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর option C, article twenty two. Next question, মানব প্রচার এ মানব পাচার ও জোরপূর্বক শ্রম নিষিদ্ধকরণ কোন আর্টিকেলে বলা হয়েছে?
সঠিক উত্তর option A article twenty three. Next question, চৌদ্দ বছরের কম বয়সী শিশুদের কারখানায় বা বিপজ্জনক কাজে নিয়োগ নিষিদ্ধকরণ কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর option B article twenty four. Next question, বিবেকের স্বাধীনতা এবং মুক্তভাবে ধর্ম পালনের অধিকার কোন আর্টিকেলে বর্ণিত হয়েছে? সঠিক উত্তর option A article twenty five. Next question, শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় নিদর্শনা ধর্মীয় নির্দেশনা বা উপাসনায় অংশগ্রহণ থেকে স্বাধীনতার অধিকার কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর option A option C article twenty eight. Very very important এটাও। নেক্সট কোশ্চেন, সংখ্যালঘু সম্প্রদায়ের স্বার্থ রক্ষা কোন আর্টিকেলে নিশ্চিত করা হয়েছে? সঠিক উত্তর option B article twenty nine. Next question, শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন ও পরিচালনার জন্য সংখ্যালঘুদের অধিকার কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর option B article thirty. Next question, সাংবিধানিক প্রতিরো প্রতিকারের অধিকার কোন আর্টিকেলে বলা হয়েছে? সঠিক উত্তর option B article thirty two. Very very important. Next question, রাষ্ট্রীয় নীতি নীতির নির্দেশামূলক নীতিসমূহ রাষ্ট্রীয় নীতির নির্দেশামূলক নীতিসমূহ বা directive principle of state policy সংবিধানের কোন অংশে বর্ণিত আছে? সঠিক উত্তর option C part four. Very very important, very very important. Next question, সমতার ভিত্তিতে ন্যায় বিচার ও বিনামূল্যে আইন সহায়তা কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর অপশান এ থার্টি নাইন এতে, article thirty nine A. Next question, গ্রাম পঞ্চায়েতের সংগঠন কোন আর্টিকেলে বলা হয়েছে? সঠিক উত্তর option B article forty. Next question, কাজের অধিকার, শিক্ষার অধিকার এবং কিছু ক্ষেত্রে সরকারি সহায়তা কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর option A article forty one. Next question, শ্রমিকদের জন্য জীবন ধারণের মজুরি ইত্যাদি কোন আর্টিকেলে নিশ্চিত করা হয়েছে? সঠিক উত্তর option B article forty three. শিল্প পরিচালনায় শ্রমিকদের অংশগ্রহণ কোন আর্টিকেলে অন্তর্ভুক্ত করা হয়েছে? সঠিক উত্তর option B article forty three A.
নাগরিকদের জন্য অভিন্ন দেওয়ানি বিধি বা Uniform Civil Code for Citizens, এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, খুব কারেন্ট নিউজে ছিল ইউনিফর্ম সিভিল কোড, পরীক্ষায় আসতে পারে। ফর সিটিজেন্স কোন আর্টিকেলে বর্ণিত হয়েছে? সঠিক উত্তর option B article forty four. Next question, ছ বছরের কম বয়সী শিশুদের শৈশবের যত্ন এবং শিক্ষার ব্যবস্থা কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর option B article forty five. Next question, পরিবেশ ও পরিবেশ সংরক্ষণ ও উন্নতি সাধন এবং বন্যপ্রাণী ও বন রক্ষা কোন আর্টিকেলে যুক্ত করা হয়েছে? সঠিক উত্তর option B article forty eight A. এটা এ লেখা হয়ে গেছে, তোমরা এটা টাইপিং মিস্টেক আছে, এ করে নেবে, forty eight A, very very important. Next question, বিচার বিভাগকে নির্বাহী বিভাগ থেকে পৃথক করা কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর option B article fifty, very very important. Next question, আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা প্রচার কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর option B article fifty one. Next question, তোমাদের একটা কথা বলে দিই, যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট, আরআরবি এনটিপিসি যে এক্সামটা হলো দু সিএন জিরো ফাইভ দু হাজার চব্বিশের যে গ্র্যাজুয়েট লেভেলের এই সদ্য সিবিটি ওয়ান হলো, তার ফর্টি সেভেন শিফটের টোটাল জিকে পোর্শনটা, যে ফর্টি চল্লিশটা করে কোশ্চেন থাকে বা কোনো শিফটে পঁয়ত্রিশটা কোশ্চেন এসছে, ওর কোশ্চেনগুলো টোটাল সংকলন করা হয়েছে, ঠিক আছে। কেউ যদি নিতে চাও অবশ্যই কমেন্ট বক্সে এবং ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, ওখানে যোগাযোগ করো, ঠিক আছে। পিডিএফটা পারচেস করতে হবে। তো চলো, তোমরা যদি নিতে চাও, কেউ যদি ইচ্ছুক অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে। টোটাল ফর্টি সেভেন শিফটের সুন্দর করে দেওয়া আছে, এরকম শিফট ওয়াইজ তোমার কোশ্চেন সব পাবে। নেক্সট কোশ্চেন কি আছে দেখবো আমরা, মৌলিক কর্তব্য সংবিধানের কোন আর্টিকেলে অন্তর্ভুক্ত? সঠিক উত্তর option C article fifty one A, very very important. Next question, ভারতের রাষ্ট্রপতির পদ কোন আর্টিকেলে বর্ণিত? সঠিক উত্তর option B article fifty two.
রাষ্ট্রপতির কার্যনির্বাহী ক্ষমতা কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর option B article fifty three. রাষ্ট্রপতির নির্বাচন কোন আর্টিকেলে বর্ণিত আছে? সঠিক উত্তর option B article fifty four. রাষ্ট্রপতির কার্যকালের মেয়াদ কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর option B article fifty six. রাষ্ট্রপতির পুনর্নির্বাচন যোগ্যতা কোন আর্টিকেলে বলা হয়েছে? সঠিক উত্তর option B article fifty seven. Next question, রাষ্ট্রপতি হওয়ার যোগ্যতা কোন আর্টিকেলে বর্ণিত? সঠিক উত্তর option B article fifty eight. Next question, রাষ্ট্রপতির শপথ বা অঙ্গীকার কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর option B article sixty. Next question, রাষ্ট্রপতির অভিশংসন পদ্ধতি, এটা ভুল হয়ে গেছে, ইমপিচমেন্ট হবে, ঠিক আছে, টাইপিং মিস্টেক হয়ে গেছে, তোমরা ইমপিচমেন্ট লিখে নেবে। রাষ্ট্রপতির ইমপিচমেন্ট পদ্ধতি বা উৎখাতের পদ্ধতি কোন আর্টিকেলে বর্ণিত আছে? ঠিক আছে, সঠিক উত্তর হবে option B article sixty one. Next question, ভারতের উপরাষ্ট্রপতির পদ কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর option B article sixty three. রাজ্যসভার পদাধিকার বলের চেয়ারম্যান হিসেবে উপরাষ্ট্রপতি কোন আর্টিকেলে বর্ণিত আছে? সঠিক উত্তর option B article sixty four. উপরাষ্ট্রপতির নির্বাচন কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর option B article sixty six. Next question, উপরাষ্ট্রপতির কার্যকালের মেয়াদ কোন আর্টিকেলে বর্ণিত? সঠিক উত্তর option B article sixty seven. Next question, উপরাষ্ট্রপতির শপথ বা অঙ্গীকার কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর option C article sixty nine. Next question, রাষ্ট্রপতির ক্ষমতা, রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের ক্ষমতা কোন আর্টিকেলে আছে? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু অনেকবার পরীক্ষায় আসে। সুপ্রিম কোর্ট একটা তোমার শুনানি করে দিল, কোনো তোমার কেসের শুনানি করে দিল, তার জন্য তোমার যদি ক্ষমা প্রার্থী হতো বা তোমাকে কোনো ফাঁসির আদেশ দিল বা যাবজ্জীবন যাবজ্জীবন জেলের আদেশ দিল, তখন তুমি কিন্তু অ্যাপিল করতে পারো রাষ্ট্রপতির কাছে। তার ক্ষমতা কত নম্বর আর্টিকেলে আছে? সে যে ক্ষমতাটা পায় রাষ্ট্রপতি, সে আর্টিকেলটা হচ্ছে option B article seventy two. Very very important, অনেকবার পরীক্ষায় এসছে। নেক্সট কোশ্চেন, প্রধানমন্ত্রী সহ মন্ত্রিপরিষদের গঠন কোন আর্টিকেলে বর্ণিত? সঠিক উত্তর option B article seventy four. Next question, ভারতের অ্যাটর্নি জেনারেল কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর option C article seventy six. Next question, সংসদ গঠন কোন আর্টিকেলে বর্ণিত?
সঠিক উত্তর option C article seventy nine. Next question, রাজ্যসভার গঠন কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর option B article eighty. Next question, লোকসভার গঠন কোন আর্টিকেলে আছে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B article eighty one. Next question, সংসদের অধিবেশন প্রোগ্রেশন এবং বিলুপ্তি কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর option C article eighty five. Next question, রাষ্ট্রপতি কর্তৃক বিশেষ ভাষণ কোন আর্টিকেলে আছে? Very very important. সঠিক উত্তর option C article eighty seven. রাষ্ট্রপতির সঙ্গে যতগুলো আর্টিকেল লেগে আছে ওগুলো ভালো করে যাতে ঠোঁটস্থ থাকে, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট যে কোনো এক্সামের জন্য। নেক্সট কোশ্চেন, রাজ্যসভার চেয়ারম্যান এবং ডেপুটি চেয়ারম্যান কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর option B article eighty nine. Next question, লোকসভার স্পিকার এবং ডেপুটি স্পিকার কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর option B article ninety three. Next question, সংসদ সদস্যদের শপথ বা অঙ্গীকার কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর option B article ninety nine. Next question, সংসদের উভয় কক্ষের যৌথ অধিবেশনে কোন আর্টিকেলে আছে? সংসদের উভয় কক্ষের যৌথ অধিবেশন কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর অপশান বি আর্টিকেল একশো আট। নেক্সট কোশ্চেন, অর্থ বিলের সংজ্ঞা কোন আর্টিকেলে আছে? Very very important, money bill. সঠিক উত্তর option C article one one zero, একশো দশ। নেক্সট কোশ্চেন, বিলগুলিতে রাষ্ট্রপতির সম্মতি কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর অপশান বি আর্টিকেল একশো এগারো। নেক্সট কোশ্চেন, বার্ষিক আর্থিক বিবৃতি বা বাজেট কোন আর্টিকেলে আছে? Very very important. সঠিক উত্তর অপশান বি আর্টিকেল একশো বারো। নেক্সট কোশ্চেন, সুপ্রিম কোর্ট গঠন ও প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর অপশান বি আর্টিকেল একশো চব্বিশ। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতির অধ্যাদেশ জারির ক্ষমতা power of president to promulgate ordinance, ordinance জারি, মনে রাখবে অর্ডিন্যান্স জারি, অর্ডিন্যান্স জারি যে রাষ্ট্রপতির যে ক্ষমতা সেটা কোন আর্টিকেলে আছে? এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। অর্ডিন্যান্স, রাষ্ট্রপতি কোন আর্টিকেলের মাধ্যমে অর্ডিন্যান্স জারি করে? সঠিক উত্তর option A article one twenty three. এটা রেলওয়ের এক্সামে অনেকবার এসছে, তাই এটা নিয়েছি, ঠিক আছে।
নেক্সট কোশ্চেন, সুপ্রিম কোর্টের বিচারকদের বেতন ইত্যাদি কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর option C article one twenty six. Next question, supreme কোর্টের আপিলের এখতিয়ার কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর option B article one thirty two বা একশো বত্রিশ। নেক্সট কোশ্চেন, সুপ্রিম কোর্টের রিভিউ ক্ষমতা কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর অপশান সি একশো সাঁইত্রিশ। নেক্সট কোশ্চেন, সুপ্রিম কোর্টের পরামর্শমূলক এখতিয়ার কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর অপশান বি আর্টিকেল একশো তেতাল্লিশ। নেক্সট কোশ্চেন, ভারতের কম্পট্রোলার ও অডিটরি জেনারেল কোন আর্টিকেলে আছে? Very very important question. সঠিক উত্তর অপশান সি আর্টিকেল একশো আটচল্লিশ। নেক্সট কোশ্চেন, রাজ্যের রাজ্যপাল কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর অপশান বি আর্টিকেল একশো তিপান্ন। নেক্সট কোশ্চেন, রাজ্যপালের কার্যনির্বাহী ক্ষমতা কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর অপশান বি আর্টিকেল একশো চুয়ান্ন। নেক্সট কোশ্চেন, রাজ্যের মুখ্যমন্ত্রী ও মন্ত্রিপরিষদ কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর অপশান বি আর্টিকেল একশো তেষট্টি। নেক্সট কোশ্চেন, রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কোন আর্টিকেলে আছে? Very very important. সঠিক উত্তর অপশান বি আর্টিকেল একশো পঁয়ষট্টি। নেক্সট কোশ্চেন, রাজ্যের বিধানসভার গঠন কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর অপশান বি আর্টিকেল একশো আটষট্টি। নেক্সট কোশ্চেন, তোমাদের একটা কথা বলে দিই, যদি কোশ্চেনগুলো ভালো লাগে, ভিডিওগুলো ভালো লাগে, অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলো বন্ধুদের মধ্যে শেয়ার করো। নেক্সট কোশ্চেন কি আছে? রাজ্যের বিধানসভার বিলুপ্তি কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর অপশান সি আর্টিকেল একশো চুয়াত্তর। নেক্সট কোশ্চেন, রাজ্যপালের অধ্যাদেশ জারির ক্ষমতা কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর অপশান সি আর্টিকেল দুশো তেরো। নেক্সট কোশ্চেন, হাইকোর্ট গঠন কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর অপশান এ আর্টিকেল দুশো চৌদ্দতে। নেক্সট কোশ্চেন, হাইকোর্টের বিচারকদের নিয়োগ কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর অপশান সি আর্টিকেল দুশো সতেরো। নেক্সট কোশ্চেন, হাইকোর্টের এখতিয়ার কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর অপশান বি আর্টিকেল দুশো পঁচিশ। নেক্সট কোশ্চেন, রিট জারির ক্ষমতা কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর অপশান বি আর্টিকেল দুশো ছাব্বিশ।
নেক্সট কোশ্চেন, কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসন কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর অপশান বি আর্টিকেল দুশো উনচল্লিশ। নেক্সট কোশ্চেন, পঞ্চায়েত সংক্রান্ত বিধান কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর অপশান এ আর্টিকেল দুশো তেতাল্লিশ। নেক্সট কোশ্চেন, নগরপালিকা কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর অপশান সি আর্টিকেল দুশো তেতাল্লিশ পি, পি হবে, হ্যাঁ P two forty three P. Next question, কেন্দ্র ও রাজ্যের মধ্যে আইন প্রণয়নের ক্ষমতা বিতরণ কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর অপশান বি আর্টিকেল দুশো ছেচল্লিশ। নেক্সট কোশ্চেন, জরুরি অবস্থার সময় রাজ্য তালিকার বিষয়ে আইন প্রণয়নের ক্ষমতা সংসদের কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর অপশান বি আর্টিকেল দুশো উনপঞ্চাশ। নেক্সট কোশ্চেন, আন্তঃরাজ্য নদী সংক্রান্ত বিবাদ কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর অপশান বি আর্টিকেল দুশো বাষট্টি। নেক্সট কোশ্চেন, আন্তঃরাজ্য পরিষদ কোন আর্টিকেলে গঠিত হয়েছে? সঠিক উত্তর অপশান বি আর্টিকেল দুশো তেষট্টি। নেক্সট কোশ্চেন, ভারত ও রাজ্যের সংযুক্ত তহবিল কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর অপশান বি আর্টিকেল দুশো ছেষট্টি। নেক্সট কোশ্চেন, ভারতের আকস্মিক তহবিল কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর অপশান বি আর্টিকেল দুশো সাতষট্টি, কন্টিনজেন্সি ফান্ড, ঠিক আছে, কন্টিনজেন্সি ফান্ড। নেক্সট কোশ্চেন, এর সঠিক উত্তর হলো আর্টিকেল দুশো সাতষট্টি। নেক্সট কোশ্চেন, আইন দ্বারা কর আরোপ ছাড়া অন্য কোনো কর আরোপ বা সংগ্রহ না করা কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর অপশান এ আর্টিকেল দুশো পঁয়ষট্টি। নেক্সট কোশ্চেন, আর্থিক কমিশন কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর বা ফাইন্যান্স কমিশন, সঠিক উত্তর হচ্ছে অপশান এ আর্টিকেল দুশো আশি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেকবার এসে ফাইন্যান্স কমিশন কোন আর্টিকেলে আছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, সম্প্রতি সম্পত্তি অধিকার সম্পত্তির অধিকার বা রাইট টু প্রপার্টি কোন আর্টিকেলে আছে? এটি একটি মৌলিক অধিকার ছিল, পরে লিগাল রাইট করা হয়। সঠিক উত্তর অপশান সি আর্টিকেল তিনশো এ, থ্রি হান্ড্রেড এ। এটা টাইপিং মিস্টেক হয়ে গেছে, এ চলে এসছে, ঠিক আছে, থ্রি হান্ড্রেড এ হবে, এরকম হবে থ্রি হান্ড্রেড এ।
মনে রাখবে তোমরা। নেক্সট কোশ্চেন, ভারতের ব্যবসা বাণিজ্যের স্বাধীনতা কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর অপশান বি আর্টিকেল তিনশো এক। Next question, all India service কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর অপশান সি আর্টিকেল তিনশো বারো। নেক্সট কোশ্চেন, কেন্দ্রীয় প্রশাসনিক ট্রাইব্যুনাল এবং রাজ্য প্রশাসনিক ট্রাইব্যুনাল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালস কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর অপশান বি আর্টিকেল তিনশো তেইশ এ, তিনশো তেইশ এ। নেক্সট কোশ্চেন, নির্বাচন কমিশন কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর অপশান বি আর্টিকেল তিনশো চব্বিশ। Very very important, very very important, triple star. Election commission কোনটাতে আছে? তিনশো চব্বিশে। নেক্সট কোশ্চেন, প্রাপ্তবয়স্কদের ভোটাধিকার অ্যাডাল্ট সাফারেজ কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর অপশান বি আর্টিকেল তিনশো ছাব্বিশ। নেক্সট কোশ্চেন, সরকারি চাকরির ক্ষেত্রে তফসিলি জাতি উপজাতিদের জন্য সংরক্ষণের বিধান কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর অপশান এ আর্টিকেল তিনশো পঁয়ত্রিশ। নেক্সট কোশ্চেন, জাতীয় তফসিলি জাতি কমিশন কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর অপশান বি আর্টিকেল তিনশো আটত্রিশ। নেক্সট কোশ্চেন, জাতীয় তফসিলি উপজাতি কমিশন কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর অপশান বি আর্টিকেল তিনশো আটত্রিশ এ। প্রতিটা জায়গায় এ এরকম লেখা হয়ে গেছে, তো তিনশো আটত্রিশ এরকম হবে এ, এটা তোমরা ঠিক করে নিও। নেক্সট কোশ্চেন, হিন্দির সরকারি ভাষা হিসেবে ব্যবহার কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর অপশান এ আর্টিকেল তিনশো তেতাল্লিশ। নেক্সট কোশ্চেন, জরুরি অবস্থা ঘোষণা কোন আর্টিকেলে আছে? Very very important. সঠিক উত্তর অপশান বি আর্টিকেল তিনশো বাহান্ন। এটা তিনশো বাহান্ন হচ্ছে জাতীয় জরুরি অবস্থা, এখানে বলা হয়েছে, হ্যাঁ, জাতীয় জরুরি অবস্থা হচ্ছে তিনশো বাহান্ন। নেক্সট কোশ্চেন, রাজ্যে সাংবিধানিক ব্যবস্থার ব্যর্থতার ক্ষেত্রে বিধান কোন আর্টিকেলে আছে? রাষ্ট্রপতি শাসন, বলো। সঠিক উত্তর অপশান বি আর্টিকেল তিনশো ছাপান্ন। নেক্সট কোশ্চেন, আর্থিক জরুরি অবস্থা সংক্রান্ত বিধান কোন আর্টিকেলে আছে? সঠিক উত্তর অপশান এ আর্টিকেল তিনশো ষাট। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এই তিনটা জরুরি অবস্থা, ফাইন্যান্স ফিনান্সিয়াল এমার্জেন্সি তিনশো ষাটে আছে, এটা কোনোদিন লাগানো হয়নি এখনো পর্যন্ত। নেক্সট কোশ্চেন, সংবিধান সংশোধন করার ক্ষমতা সংসদের কোন আর্টিকেলে আছে? Very very important. সঠিক উত্তর অপশান ডি আর্টিকেল তিনশো আটষট্টি।
নেক্সট কোশ্চেন, জম্মু ও কাশ্মীর রাজ্যের জন্য বিশেষ বিধান কোন আর্টিকেলে ছিল? এটি এখন বাতিল হয়ে গেছে, ঠিক আছে, এটা এখন বাতিল হয়ে গেছে, কিন্তু একটা আর্টিকেল ছিল যেটাতে জম্মু কাশ্মীর রাজ্যের জন্য বিশেষ বিধান ছিল। তো এর সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও সঠিক উত্তরটা কি হবে। তো আজকে এই পর্যন্ত। তোমাদের একটা গুড অ্যানাউন্সমেন্ট হচ্ছে যে সিএন দু হাজার zero five two thousand fourteen মানে গ্র্যাজুয়েট লেভেলের এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের সিবিটি ওয়ান যে এক্সাম হলো তার অল শিফটের ফর্টি সেভেন শিফটের অল জিকে কোশ্চেনগুলো সংকলন করা হয়েছে। তোমরা যদি কেউ পারচেস করতে চাও তাহলে অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশান বক্স এবং কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করো। তো চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর যদি ক্লাসগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর অবশ্যই লাইক করার পর একটা হাইপ বটন আছে, অবশ্যই হাইপে কিছু পয়েন্ট পাঠাও, ওটা তোমারও কিছু হবে না, আমারও কিছু হবে না, আমি জানি না কি হয় হাইপ দিলে, তো তোমরা পাঠাও, অবশ্যই কোনো লাভের জন্য হবে আমার। তো চলো, thank you.